নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আবহাওয়ার খবর রয়েছে সেটা আপনাদের জানাবো। দক্ষিণবঙ্গে আজকেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির কথা বলা হয়েছে। ইতিমধ্যে কলকাতা, 24 পরগনা, মেদিনীপুরে কোনো কোনো জায়গায় ঝড় বৃষ্টি হয়ে গেছে। তবে কয়টি জেলাতে বেশ একটু মাঝারি ঝড় বৃষ্টি, 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে। সেই জেলাগুলোর দিকে কি হতে পারে রাতের মধ্যে সেটা আপনাদের জানাবো। বর্ষা প্রসঙ্গে কি আপডেট এলো, বর্ষা আরও এগিয়ে এলো ভারতবর্ষে, তবে বাংলার দিকে বর্ষা কতটা এলো সেটা আপনাদের জানাবো। এছাড়া ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়া পরিস্থিতি, বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর একটু আগে যা পূর্বাভাস দিয়েছেন, তারা বলছেন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। অনেক জায়গাতে ঝড় বৃষ্টি হতে পারে, এটা তাদের আপডেট রয়েছে। সিস্টেমও কিন্তু বেশ সেরকমই দেখাচ্ছে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে ভালো রকমই, ঝড়েরও সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, হাওড়া, হুগলি সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে কিছু কিছু জায়গা হালকা মাঝারি বৃষ্টি সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে ঝড় বৃষ্টি হতে পারে, সেরকমই দেখতে পাওয়া গেছে বেশ কিছুক্ষণ আগে। এছাড়া রয়েছে পশ্চিম দিকের অন্যান্য জেলা ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে বলা হয়েছে কোথাও কোথাও খুবই কম জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, সেরকম একটা পূর্বাভাস রয়েছে। আমরা কি দেখতে পাচ্ছি? আমরা যেটা দেখতে পাচ্ছি প্রধানত ঝড় বৃষ্টির যে সম্ভাবনা, সেই সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, সঙ্গে মুর্শিদাবাদে বেশ কিছু কিছু জায়গায়, বীরভূম জেলার কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বিকাল থেকে রাতের মধ্যে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলোর দিকেও দেখতে পাওয়া যাচ্ছে মূলত সেই রকমই সম্ভাবনা, হালকা দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। তবে সম্ভাবনা বেশি রয়েছে দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য আজকে পূর্বাভাস। আগামীকাল থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমতে পারে, এখনো পর্যন্ত এই তথ্য আমরা পেয়েছি। চলুন একবার দেখে নেবো দক্ষিণবঙ্গে কি পূর্বাভাস। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে হালকা ধরনের বৃষ্টি দু এক জায়গায় হালকা মাঝারি আজকে হতে পারে, আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। তবু আমরা এবার দক্ষিণবঙ্গের দিকে তাকাবো আগামীকালের সম্ভাবনা। আগামীকাল দেখুন সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, সেরকমই দেখা যাচ্ছে। 7 তারিখ 8 তারিখের দিকেও দক্ষিণবঙ্গে এইরকম কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। 9 তারিখের দিকেও কম রয়েছে, অর্থাৎ আজকে পর্যন্ত একটা সম্ভাবনা ছিল সেটা হয়ে যাচ্ছে। তবে কোনো কোনো জায়গায় 9 তারিখে মেদিনীপুর, 24 পরগনার দিকে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। 10 তারিখ থেকে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ঝড় বৃষ্টি আসতে পারে। তো এখনো অনেক দিন বাকি রয়েছে, তো এখনই সেই ব্যাপারে আপডেট আমরা কিছু পাচ্ছি না, তবুও আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সেটা আপনাদের জানালাম। 10-11 তারিখে আবার দক্ষিণবঙ্গের দিকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, এখনো তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড। ইতিমধ্যে আপনাদের জানিয়েছিলাম যে তাপপ্রবাহ নয়, তবে গরম যে আবহাওয়া তার সতর্কবার্তা আবহাওয়া দপ্তর দিয়েছেন। তবে আগামীকাল আবহাওয়া দপ্তর সেরকমই সতর্কবার্তা দিয়েছেন। আগামীকালও প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি আজকের মতনই থাকার সম্ভাবনা রয়েছে। সেই সমস্ত জেলাগুলো বিশেষ করে রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে গরম এবং অস্বস্তিজনক আবহাওয়াটা থাকবে। তাপমাত্রা 42 থেকে 44-এর মধ্যে থাকার সম্ভাবনা। ভালো করে লক্ষ্য করে দেখুন, 8 তারিখের দিকের যা পরিস্থিতি রয়েছে, 8 তারিখের দিকেও সেই রকমই পরিস্থিতি থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলোর দিকে আর্দ্রতাজনিত অস্বস্তি বা ঘর্মাক্ত বা ভ্যাপসা গরমটা থাকবে এমনটাই বলা হয়েছে। তাপমাত্রা এখানে 37 থেকে 38, পশ্চিম দিকের জেলাগুলোতে থাকতে পারে 44 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, সেই সম্ভাবনা রয়েছে। শুক্রবার, শনিবার আরও বাড়তে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা বাড়বে, ভ্যাপসা গরম সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিটা বাড়তে থাকবে। এবং এর সঙ্গে রবিবারের যে আপডেট রয়েছে, রবিবারও 44 থেকে 45 চলে যাবে, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া সেই সমস্ত জেলাগুলোর দিকে একটা সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে 44 মানে 45 থাকার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া দিকেও 43 দেখতে পাচ্ছি আমরা, বীরভূম এখানেও দেখতে পাচ্ছি আমরা, প্রধানত 42 থেকে 44-এর মধ্যে থাকবে। তাই এই রকম যে একটা গুমোট আবহাওয়া, সেই আবহাওয়া চলার সম্ভাবনা আপাতত 10 তারিখ পর্যন্ত আমরা দেখেছি। পরবর্তী দিনগুলোতে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 10 তারিখ বা 10 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি যেটা আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা আবার আসতে পারে। তবে 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ এরকম একটা সম্ভাবনা রয়েছে, এই 3 দিন ঝড় বৃষ্টি অনেকটা কম হতে পারে, অর্থাৎ অস্বস্তিটা বাড়বে মানুষের মধ্যে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি চলছে, সেই রকমই বৃষ্টির সম্ভাবনা অব্যাহত থাকবে। ওপরের জেলাগুলোতে আজকেও পূর্বাভাস রয়েছে ভারী বৃষ্টির। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এখানে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, সঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুরদুয়ার, কুচবিহারেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রাতের দিকে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। উত্তর দিনাজপুরে কোনো কোনো অংশে একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদার ক্ষেত্রেও মাঝারি ধরনের বৃষ্টির কথা বলা হয়েছে। ঠিক তেমনটাই আমরা দেখতে পেলাম। শুধু আজকে নয়, 7 তারিখ অর্থাৎ আগামীকাল রাতের দিকেও সেরকম পূর্বাভাস রয়েছে। তবে 7 তারিখ, 8 তারিখ পর্যন্ত এইরকম চলতে পারে এমনটা জানা যাচ্ছে। দেখুন, ওপরের জেলাগুলোতে সম্ভাবনা সব থেকে বেশি, নিচের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। 8 তারিখের পর 9 তারিখের দিকে দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা বৃষ্টি কমতে পারে, কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস থেকেই যাচ্ছে। এই পর্যন্তই আমরা পূর্বাভাস পাচ্ছি উত্তরবঙ্গের জন্য। তাই উত্তরবঙ্গে বৃষ্টির অস্বস্তি, বৃষ্টির দুর্যোগটা চলতেই থাকবে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। তবে যে ভারী বৃষ্টির কথা বলা হচ্ছে দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। এছাড়া 9 তারিখের দিকেও যা পূর্বাভাস রয়েছে, 9 তারিখে রাতের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বৃষ্টিটা প্রধানত রাত থেকে সকালের মধ্যে, পরবর্তী দিন সকালের মধ্যে। কুচবিহার, আলিপুরদুয়ারে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে নিচের দিকে জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 10 তারিখ পর্যন্ত যা আপডেট রয়েছে এই রকমই চলতে থাকবে। তাই উত্তরবঙ্গের জন্য এই বার্তা রয়েছে, বিশেষ করে এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত কমছে না। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে 8 তারিখে বা 9 তারিখে একটু কমতে পারে, কিন্তু পরবর্তী দিনগুলোতে আরও বাড়বে। উত্তর দিনাজপুরের দিকে আবার 10 তারিখ থেকে আবার বৃষ্টিটা বাড়বে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে।
আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে নতুন করে তথ্য রয়েছে, এখানে তো ভারী বৃষ্টির সম্ভাবনা আবার তৈরি হচ্ছে। আগামীকাল থেকে আবার আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মূলত মাঝারি বৃষ্টি চলবে। কিছু কিছু এলাকায় একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দিচ্ছেন, তারা বলছেন রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি চলবে। রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গা বৃষ্টি হতে পারে। তাই ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্য এবং বাংলাদেশে যে বৃষ্টিটা শুরু হয়েছে, সেই বৃষ্টি কিন্তু চলতেই থাকছে এমনটা আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল রাতের দিকেও সেরকমই পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, বাংলাদেশের রংপুর, বিশেষ করে সিলেট বিভাগের দিকে বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, বরিশাল বিভাগের সব থেকে কম বৃষ্টির পূর্বাভাস এখনো পর্যন্ত আমরা পাচ্ছি। 8 তারিখে রাতের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, 8 তারিখে রাতের দিকেও দেখুন আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, ডিব্রুগড় এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। মেঘালয় হতে পারে, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টিটা হবে। তবে 10 তারিখ বা তারপর থেকে ত্রিপুরার দিকে আবার বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা বা বৃষ্টি বাড়তে পারে এমনটা জানতে পারা যাচ্ছে। 10 তারিখের দিকেও সেরকমই দেখতে পাচ্ছি আমরা, ঠিক একই রকম বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এখানে বৃষ্টিটা সব থেকে বেশি হবে। পরবর্তী ক্ষেত্রে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আবার 11 তারিখ থেকে বৃষ্টি বাড়বে এমনটা এখনো পর্যন্ত তথ্য বা আপডেটে আমরা জানতে পারছি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের দিকে বর্ষা প্রবেশ করেনি, বর্ষা যে জায়গায় ছিল সেই জায়গাতেই রয়েছে। ভারতবর্ষের মধ্যে বর্ষার কিছুটা অগ্রগতি হয়েছে কর্ণাটকে হয়েছে, মহারাষ্ট্রের দিকে বর্ষা বেশ কিছু কিছু জায়গায় এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশে বর্ষা তার বিস্তার লাভ ঘটিয়েছে। Thank you friends, thank you for watching.